হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিও খুবই স্পেশাল একটা ভিডিও আপনাদের জন্য, কারণ অনেকে জানতে চাচ্ছেন যে অস্ট্রেলিয়ার বর্তমান অবস্থা কি, australia থেকে আসা উচিত কিনা বা আসা ঠিক হবে কিনা। তো অনেকে আসতে চাচ্ছেন australia তে নেক্সট ইন্টারগুলোতে ব্যাচেলর কিংবা মাস্টার্সে। সো আজকে ভিডিও আমি জাস্ট কয়েকটা জিনিস শেয়ার করবো যে কেন australia আসা উচিত বা কেন আসা উচিত না, জাস্ট আজকে ভিডিওতে ক্লিয়ার করবো। তো যদি ধরেন আপনার একটা ভালো অ্যামাউন্ট থাকে ব্যাচেলর করার জন্য, তাহলে আপনি australia তে আসা উচিত আমি মনে করি। আর যদি আপনার অ্যামাউন্ট যদি ভালো না থাকে, সেক্ষেত্রে আপনার australia চুজ না করে আপনি europe চুজ করাটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে আমি মনে করি। এখন কেন বেটার হবে সেটা বলি। ধর আপনার বাজেট যদি আঠারো লাখের নিচে হয় তাহলে australia আপনি আসতে পারবেন না, যেটা সত্যি কথা। আর আপনার বাজেট যদি আঠারো উনিশ লাখ টাকা হয় তাহলে আপনি মোটামুটি লেভেল টু ইউনিভার্সিটি বা লেভেল থ্রি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে আসতে পারবেন, অথবা ইনস্টিটিউটে অ্যাপ্লাই করে আসতে পারবেন, এটা সত্য কথা। তারপরে আমার সাজেশন হচ্ছে যারা নেক্সট ইন্টারগুলোতে আসবেন অবশ্যই মাথায় রাখবেন আপনি যে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতেছেন সেই ইউনিভার্সিটির visa রেশিও কেমন, ওটা আপনি আপনি ওটাকে আপনি চেক করবেন। দেন যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার S O P, bank statement, documents, agency সব কিছু আপনি ভালোভাবে ঠিক করবেন যে আপনার ডকুমেন্টস কোথায় রেডি করবেন, কীভাবে রেডি করবেন, তারপর এসওপি কীভাবে লিখবেন, ফান্ড কত দেখাবেন, এগুলো সব ঠিকঠাক করে দেন অস্ট্রেলিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। মাস্টার্সের ক্ষেত্রেও কিন্তু সেম। এরপর যে জিনিসটা বলবো, এখানে টিউশন ফি, australia শিখে টিউশন ফি ম্যানেজ করা সম্ভব কিনা, এটা আমি প্রতিনিয়ত প্রশ্ন করছি। সো বর্তমান সিনারিওটা কি, ফলোয়াইন কি ম্যানেজ করতে পারতেছে কিনা, এটা অনেকে জানতে চাচ্ছেন। তো যারা স্পাউস ভিসাতে আসছে ওরা কিন্তু সবসময় ম্যানেজ করতে পারে, এটা বলা লাগবে না। সো ওদেরটা সমস্যা নেই, ওরা প্যারা নেই। যারা মাস্টার্সে আসতেছে ওরা ওদের বিষয়টা একটু মোটামুটি ব্যাচেলর থেকে অনেক ইজি, কারণ হচ্ছে মাস্টার্সে যারা আসে তারা হচ্ছে যে আপনার দুটো জব যখন পেয়ে যায় তখন তারা ইজিলি ম্যানেজ করতে পারে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি মাস্টার্সে আইসা একটা জব পান টিএফএ আর একটা ক্যাশে পেয়ে যান, সো ইজিলি ম্যানেজ করতে পারবেন। আর ব্যাচেলর ক্ষেত্রেও সেম, যদি একটা ভালো ট্যাক্স জব পাশাপাশি ভালো শিফটের একটা যদি ক্যাশ জব ম্যানেজ করতে পারেন তাহলে আপনি ইজিলি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন, এটা সত্য কথা। বাট ক্যাশ জব খোঁজা পাওয়াটা একটু টাফ বর্তমানে, কারণ যেহেতু কম্পিটিশন অনেক বেশি, হিউজ পোলাপাইন আসছে, আর অস্ট্রেলিয়াতে বর্তমানে ক্যাশ জব পাওয়াটা একটু অনেক টাফ হয়ে গেছে। আরে ভাই, টিএফএন জবে অনেক পাইতেছে না ছয় মাস ধরে, কী বলবো কেয়ার জবের, আমার অনেক ফ্রেন্ড সার্কেল দেখলাম, অনেক ব্রাদার্স দেখলাম, সাড়ে ছয় মাস হয়ে গেছে এখনও ট্যাক্স জব পায়নি। এখন আপনার বললেন যে ভাই তোরা কি অ্যাপ্লাই করে নাই? ওরা অনেক অ্যাপ্লাই করছে অনলাইনে, তারপর অনেক দোকানে গেছে, বাট রাইট now অনেক কম্পিটিশন হয়ে গেছে, অনেক পরিমাণ স্টুডেন্ট চলে আসছে মেলবোর্নে, যার কারণে হচ্ছে এখন একটু জব পাওয়া একটু টাফ হয়ে গেছে। জব পায় না এমন না, বা জব পাবে না এমন না, জব পাবে বাট একটু টাইম লাগবে। যেখানে আগে দুই তিন মাস লাগতো সেখানে এখন পাঁচ ছয় মাস লাগবে বা সাত মাস লাগবে এরকম। তাও ডিপেন্ড করে, বাট এত মাস লাগে না যদি আপনার এরকম রেফারেন্স থাকে বা আপনার ওইরকম স্কিল থাকে বা কমিউনিকেশন স্কিল ভালো থাকে বা নেটওয়ার্ক কানেকশন অনেক ভালো থাকে, সেক্ষেত্রে আপনার জব পাওয়াটা একটু কম সময় সাপেক্ষ লাগে আর কি। সেক্ষেত্রে আপনার জব পাওয়াটা একটু ইজি হয় বা আপনি সহজে একটু জব ম্যানেজ করতে পারবেন। তো বর্তমান পরিস্থিতি হচ্ছে এরকম যে সবাই আস্তে আস্তে টিউশন ম্যানেজ করতে হচ্ছে। বর্তমান পরিস্থিতি এমন যে সবাই আস্তে আস্তে টিউশন ম্যানেজ করতে পারতেছে, অনেকে ম্যানেজ করতে পারতেছে না। তো অনেকে আবার অনেক বেশি হার্ডওয়ার্ক করে, অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারে না। এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। আপনার যদি হার্ডওয়ার্ক করার মন মানসিকতা থাকে australia আপনার জন্য, আর যদি না থাকে তাহলে australia না, আপনার জন্য europe. তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইউটিউব চ্যানেল আছে, ফেক অ্যাকাউন্ট খুলে সাবস্ক্রাইব করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ফেক অ্যাকাউন্ট খুলে সাবস্ক্রাইব করবো নাকি?
না না সমস্যা না, আলহামদুলিল্লাহ ভাই, ওই পর্যায়ে চলে গেছি।
আলহামদুলিল্লাহ বলে দেখছো, কোন থেকে আলহামদুলিল্লাহ বলা লাগবে বলা ভাই।
এখানে শু আছে, এক একটা শুর দাম একরকম।
এটা ফাইভ ডলার, এগুলো থার্টি ফাইভ ডলার, কি কর
বাংলাদেশি টাকা এগুলো আপনি কত হবে?
এগুলো ভাই? আমি পাঁচশো ছয়শো টাকা কিনে,
কিন্তু বাংলাদেশি টাকা কত? পাঁচশো ছয়শো। হ্যাঁ এটাই তো ভাই, এখানে সান কত গাইজ দেখে আপনাদেরকে, এটার দাম হচ্ছে কত? Thirty five dollar. এই জাস্ট এটা, এটা বাংলাদেশে যদি আমি নিউ মার্কেটে যাই এটা কত নিবে? সর্বোচ্চ পাঁচশো নিবে না ভাই? পাঁচশো টাকা বা ছয়শো টাকা নিবে।
পাঁচশো দিয়ে কিনছি আমি।
হয় এটাই তো পাঁচশো ছয়শো দেবো। এগুলো কত দিতে পারে বাংলাদেশে? কোন একটা আইডিয়া করেন।
কোনটা
এখানে চল্লিশ উনপঞ্চাশ ডলার দিচ্ছি, বাংলাদেশে কত দিতে পারে এটা? যদি এটা নেন, এটা নিলে কত টাকা নিতে পারে বাংলাদেশে? ধরেন নিউ মার্কেট থেকে নিলেন আপনি,
নিউ মার্কেট থেকে নিলে? নিউ মার্কেট নিলে এটা কত হবে? এক ওয়ান থাউজেন্ড, এক হাজার বেশি হবে কিনা মনে হয়।
আমার কাছে এটা মানে পনেরোশো বেশি হবে না, বাট এখানে কত আপনি পঁয়ত্রিশশোর উপরে, পঁয়ত্রিশশো আসে, তার মানে অর্ধেক, ডাবল ডাবল বলা যায়।
হ্যাঁ, ফিফটি ডলার, ফিফটি ডলার।
আচ্ছা আমরা একটু সামনে যাই, জিনিসপত্রের দাম একটু বেশি। কি আছে Boys pant কোথায় ভাই? এদিকে মনে হয় মেন্সের, ওইদিকে মানুষের। এই
ওই যে এদিকে বয়েজদের ইয়া হুডি ফুডি আছে।
আমি জাস্ট ওই যে আপনার গ্রাভাটি প্যান্ট বা জিন্স কালোগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো খুঁজতেছিলাম
গ্যাবার্ডিন প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট অনেকগুলো নিয়ে আসছি সাথে সাথে। গ্যাবার্ডিন প্যান্ট আমি বাংলাদেশ থেকে প্রায় কত সাতশো টাকা দিয়ে কিনছি,
ভাই। ভালো একটা কাজ এখানে পাওয়া খুব টাফ।
সাতশো টাকা দিয়ে কিনছি, ছয় সাত পাঁচ ছয় সেট নিয়ে এসে পড়ছি।
এটা বাইশ ডলার ভাই, দেখছেন? এই যে ট্রাউজার, এটা
অবশ্যই ইনকাম ওই রকম হলে
ইনকাম আছে ভাই, ইনকাম ওইরকম আছে বিধে তো দাম বেশি, নাহলে এবার কেমনি নিছে। এখানে আপনি ওই যে বললাম ক্যাশ আর ট্যাক্স জব পেয়ে গেলে আপনার কাছে এগুলো গায়ে লাগবে না, তখন একশো ডলার নাথিং।
তাহলে ওটা গ্যাবার্ডিন প্যান্ট শীতের সময় তো গ্যাবার্ডিন প্যান্ট চলে।
না আমার ভাই জিনিস মানে শীতের জিনিস আমি আলহামদুলিল্লাহ ভরপুর আনছি, শীতের জিনিস অন্যান্য। জাস্ট আমি যে জিনিসটা কম আনছি ভুল করছি, ওইটা হচ্ছে আমি জিন্সের প্যান্টগুলো কম আনছি, বাট শার্ট প্যান্ট অনেক আনছি, কিন্তু জিন্সের প্যান্টগুলো কম নিয়ে আসছি। এই কালো প্যান্ট নো, না এগুলো নেওয়া যাবে না। কালো প্যান্ট তো মনে হয় নাই ভাই। ভাই এক মিনিট দাঁড়ান, আমি ট্রেনে আসি। কালো প্যান্ট কোথায়? জিন্সের pant twenty five dollar বেলা নো, এই তো তিরিশ, বিশ ডলার, একটু দাম কম, বাট জিন্সেরগুলো দেখি। বাবা এগুলো এক একটা ফ্যানের সাইজ মনে হয় আমার মাথা সব ঢুকে যাবো, এত মোটা বাইরে ভাই। তো গাবাডি ফ্যান এটা পাইছি, বাট কালার তো ইয়া না, গর্জিয়াস না। এটা মোটামুটি ঠিক আছে, বাট এটা প্রাইস কেমন একটু দেখি। বত্রিশ, এটা ঠিক আছে, সাইজ বত্রিশ বা তিরিশ নাই মেবি, ও সাইজ তো তিরিশ। কে আমার এটা আটত্রিশ সাইজ, তিরিশ। হুম এগুলো তো বত্রিশ আটত্রিশ।
মাইকি কার্ড নাই, সেভেন ইলেভেন যেতে হবে।
হ্যাঁ
মাইকি কার্ড নাই এখানে,
না না এখানে মার্কেট পাবেন না ভাই, মার্কেট হচ্ছে স্টেশনে পাবেন।
স্টেশন আছে ওইখানে।
স্টেশনে এখানে টাকা রিচার্জ করলে
এটা স্টেশনের কথা কি জায়গার নাম বলো বলো পরে সেভেন ইলেভেন কথা বললো আর কি।
কি স্টেশন ভাই?
স্টেশন নাম নিজেও বুঝি না।
না না এখানে পাশে আমাদের স্টেশন, এখানে তো সামনে স্টেশন, আমি দেখো আপনার এটা হচ্ছে ক্যাম্পবেল স্টেশন সামনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার
সাবস্ক্রাইব করো তোমার ইয়া ইউটিউবে
আলহামদুলিল্লাহ ভাই, বারো হাজার তেরো হাজারের দিকে।
কেমন পাও ইয়া কেমন পাও ইয়া যদি ইউটিউবে সাবস্ক্রাইবার ইয়া দেয় না তোমাকে মান্থলি
কি রেভিনিউ? এটা হচ্ছে ওয়াচ টাইম, মানে ওয়াচ ভিউসের উপর ডিপেন্ড করে।
ভিউজের
ধরেন এর আগের মাসে পাইছিলাম দুশো ছাপ্পান্ন ডলার ইউএস ডলার।
মান্থলি?
হ্যাঁ, এখন এই মাসে জমা হয়েছে একশো বারো ডলার।
ওরে তো বেশি।
তো যেটা ভাই দুশো ছাপ্পান্ন ডলারটা আমাদের ধরেন একদিন ইনকাম আর কি বাংলা মানে অস্ট্রেলিয়াতে যে আমরা যারা জব করতেছি এখন। বাট আমরা যদি ক্যাশ ট্যাক্স দুটো করি তখন আমাদের মানে ওই দুই মাসের ইনকাম আমাদের ইউটিউবের একদিন ইনকাম এরকম। বাট তাও ভাই আলহামদুলিল্লাহ, বাট ইনকামটা জাস্ট ইউটিউবে ইনকামটা না, বাট মানুষের যে কমেন্টস, তারপর মানুষের যে ভালো সবাই দিচ্ছে, এটাই অনেক ভাই।
পাশাপাশি আলহামদুলিল্লাহ।
আমারও ইউটিউবের ওই যে আগের এক্সপিরিয়েন্স ছিল, তো এই কারণে আমার জার্নিটা একটু ইজি ছিল। খুঁজতেছি ভাই, এখানে ফ্যানের সাইজগুলো অনেক বড় বড়। আমার ধরুন বত্রিশ সাইজ লাগবে, কিন্তু এখানে আটত্রিশ।
বত্রিশ আমার পিকনিক আমার।
হ্যাঁ, বরং বত্রিশ না হলে এটা তিরিশ ঠিক আছে, এটা পারফেক্ট।
তাহলে তুমি এক কাজ করো, ওই রাবার টাইপের মধ্যে আছে না, এগুলোর মধ্যে নিয়ে নাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় সাইজ বত্রিশ, এটা তো বড় হয়ে যাবো, এক্সেল না এক্স এক্সেল?
ডাবল এক্সেল ওটা।
না, এটা নেওয়া যাবে না ভাই। ভাই আমার সাইজের ফ্যান পাওয়া খুব টাফ, চিকন তো।
এখানে তো বাংলাদেশের মধ্যে টেলরও নাই, আরো টেলরে গেলে তো তোমার নাঙ্গা করে দিবে।
চৌত্রিশ ভাই, ফাক, এগুলো এত বেশি কিনে ভাই। এই একটা পাইছি ভাই আটত্রিশ, এই আঠাইশ মেবি। এটা এটা নেওয়া যায় I think. Jeans এর প্রাইস কত? এটা আঠাইশ, ঠিক আছে না? এটা আঠাইশ দেখা যায়
লাগবে না, দেখো ট্রায়াল দিবে নি।
না, ট্রায়াল দেওয়া লাগবে না।
তোমার কোমর কত?
এই ধরেন আঠাইশ উনত্রিশ বা তিরিশ এরকম এটা হবে I think.
সে তো হবে
হ্যাঁ, এটা প্রাইস কত?
Thirty dollar
এটা কেমন ফ্যান?
চলে।